আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে সীতাক্তার সাথে চলে আসলাম একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। একদম সিম্পল ডিমের রান্না। তো এই যে ডিম চুলায় বসিয়ে দিয়েছিলাম, এপাশে এই যে সব কিছু রেডি করে এসেছি। তো এই যে আমি আজকে যা রান্না করবো মানে ডিমটা অন্যরকমভাবে, এই জন্য এই যে শুকনা খোলায় মরিচগুলো ভেজে নিলাম, একদম দেখুন একটু কালো কালো করে পুড়ে পুড়ে। তো এই পর্যায়ে যে রসুন এবং পেঁয়াজ, এটাকেও আমি যে শুকনা খোলায় একদম পোড়া পোড়া করে ভেজে নেবো একটু, একদম মানে এভাবে ভেজে ভর্তা করলে যা মজা হয়, তো ভাবলাম মাংস করলেও মজা হয়, ডিম করলে মজা হবে না, তো করেই দেখি, করেছি, এত মজা হয়েছে কি বলবো। আমি কিন্তু আলু দিয়ে ঝোলই করেছি, আর যদি কষা করতাম তো আরও মজা হতো, সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমি আবার একটু বাদামও দিয়েছি, কাজু বাদাম। তো আপনারা চাইলে কাজু বাদাম দিতেও পারেন বা নাও পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি, এদিকে ডিমটাও হয়ে গেছে। তো মশলাটা দিকে ব্লেন্ডার করে নিয়ে ডিমটা এই যে চুলে নিয়ে চলে আসলাম চুলার উপর। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আলুগুলো এক এক করে। আগে আলুগুলো ভেজে নেবো আর ডিমগুলো আমি অন্য কড়াইতে ভেজে নেবো। দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি, এতে করে আলুটা সুন্দর একটা কালার আসবে আর ভাজাটাও সুন্দর দেখা যাবে। আমি একদম লাল লাল করে ভেজে নেবো আলুগুলো, আর একদম উল্টে উল্টে একটা একটা করে দেখুন কি সুন্দর করে উল্টে উল্টে দিচ্ছি, যাতে প্রত্যেকটা আলু সুন্দর মতো ভাজা হয়। আর এদিকে যে পাশের চুলায় কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটাও গরম হতে থাকুক। যে দিয়ে দিলাম একটু তেলও, তেল গরম হোক। আর এদিকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম আলুটা যাতে পুড়ে না যায়। আলু নেড়ে চেড়ে দিয়ে পাশে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি, মানে দুই পাশে করতেছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। তো যে ডিমগুলো সব একে একে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তেলের সাথে মানে হলুদের কালারটা যাতে সুন্দর মতো সবটা ডিমের গায়ে লাগে সেজন্য। তো এই যে দেখুন একটা পিঠ কত সুন্দর কালার এসে গেছে। এরপর যে আমি আর একটা পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি বাকি আলুগুলোও ভেজে নিব আর এই ডিমগুলোও ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলোও সুন্দর মতো ভেজে নিচ্ছি, সুন্দর একটা কালার এসেছে। আর এদিকে আলুটাও আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আলুটাও আমি তুলে নিলাম আর ডিমগুলো হয়ে গেছে। পর্যায়ে আমি ডিমের চুলাটাও অফ করে দিয়ে মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। দেখুন মশলাটা কী সুন্দর একটা কালার, হ্যাঁ মরিচ আর ধনিয়া জিরা পাখি এগুলো পরে দিব। তো দিয়ে দিচ্ছি মরিচ বাটা, আর এখানে রসুন আর পেঁয়াজ তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি, একদম বেশি না। এখানে আমি ছোটো ছোটো সাইজের একদম মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ নিয়েছি আর দুটো রসুন।
দিয়েছি। আর যে 1 চামচ আর হাফ চামচ মরিচ বাটা দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ আর 1 চামচ জিরা আর ধনিয়া গুঁড়া। তো এই যে সুন্দর মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি, মশলাটা সুন্দর মতো কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে। তো আবার নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা তুলে ঢাকনাটা আবার দিয়ে দিলাম। তো এরপর যে আমার মশলাটা সুন্দর মতো কষে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার ছেড়েছে আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে আর তেলগুলো একদম ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নেবো। এতে কিন্তু ডিমটা আর আলুটা খেতে দুর্দান্ত লাগে। নেড়ে চেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো ঢাকনা তুলে আবার ওই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর যে একদম সুন্দর মতো কষে গেছে, দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে একদম নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আর দেখুন কি সুন্দর দেখাচ্ছে। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করতে থাকবো। ঢাকনা তুলে যে দেখুন সুন্দর মতো ঝোল ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করতে বেশি সময় লাগে না, যেহেতু আমার দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, কী বলবো, জিভে জল চলে আসার মতো। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। অবশ্যই ট্রাই করবেন বাসায় খাওয়ার জন্য রান্না করে। আপনারা এটা ভুনাও করতে পারেন, আবার ঝোলও করতে পারেন। তো এই যে আমি লবণ ঝালটা চেক করে নিচ্ছি, একদম লবণ ঝাল পারফেক্ট আছে। আমি ঝোলা তরকারিটা হয়ে গেছে, মানে আমার ডিম ঝোলটা হয়ে গেছে। তো চুলাটা অফ করে দিলাম। তো এই দেখুন কী সুন্দর একটা কালার। তো এই যে তৈরি হয়ে গেল আমার অন্যরকম মানে খোলা মশলায় টালা ডিমের ঝোল। তো আজকের মতো এই পর্যন্ত, আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।